আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট হচ্ছে সাউথ ইন্ডিয়ান খাবার দিয়ে, ইডলি আর বড়া এনেছে সন্দীপ, ওটাও খেয়ে নিয়েছে। আমি আমার একটু দেরি হয়ে গেল, কারণ ওই সকালে ঘুম থেকে উঠে না আমি সমস্ত কাজকর্ম করে স্নান করে একদম পুজোটা দিয়ে নিই। শীতকালে আমি এটা আগে করি সবসময়, তারপরে রান্নাবান্নার দিকে আসি। তো এগুলো দেখো সকালে ব্রেকফাস্টের জন্য এনেছে, তো এগুলো খেয়ে নিচ্ছি, রেডিমেড খাবার আজকে। আর রান্নাও নেই আজকে। সন্দীপ বললো এত ঠান্ডা লেগে আছে যখন রান্না করতে হবে না, আর দুজনের জন্য কি রান্না করব বুঝেও পাই না, আর ইচ্ছাও করে না সেইভাবে করতে। তারপর শরীরটাও বেশি ভালো নেই তো, ওই জন্য সন্দীপ বললো ছেড়ে দাও আজকে রান্না করতে হবে না। তো ভেবেছিলাম একটু ভাত করে নেবো, বললো ভাতও করতে হবে না, সবটাই আজকে কিনে আনবে। তাই বললাম মাছটা আর কিনতে হবে না, সেদিন এতগুলো মাছ এনেছে, আমি বললাম যে তার থেকে দুটো মাছ ভাজা করে নেবো, আমাদের হয়ে যাবে, তরকারি যা লাগে একটু নিয়ে চলে এসো, তো তাই করবে। আর এদিকে আমি বসে থেকে কী করবো, এই এগারোটা মতন বাজে, আমি ভাবলাম একটু গাছগুলোর পরিচর্যা করি, অনেকদিন করাও হয়নি সেভাবে। এটা আমার গাছেরই একটা, এটা একটা স্ট্যান্ড ছিল গাছ রাখি এর মধ্যে আর কি, একটু মুছে নিলাম, ধুলো পড়ে গেছিলো সব তো। আর এই যত দেখো পাতাগুলো যে শুকনো হয়ে গেছে সেই পাতাগুলো একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। এইগুলো একটু দেখো সময় সাপেক্ষ ব্যাপার। আর এই কাজগুলো করতে বেশ ভালো লাগে আমার, মানে রান্না বান্না সবসময় না, এখন এখানে এসে তো একদমই ভালো লাগে না করতে, আসলে দিয়া নেই তো, সেই কারণে রান্নার প্রতি নেশাটা আমার একদমই চলে গেছে।
আসলে
শরীরটাও ভালো নেই তো, সেই জন্য রান্নার প্রতি নেশাটা আর একদমই নেই, ভালোই লাগছে না করতে। তো ভাবলাম এই ফাঁকে আমার গাছগুলোর যত্ন করি, তার থেকে একটা কাজও হয়ে যাবে, কাজের মধ্যে থাকাও যাবে। আর মানি প্ল্যান্টগুলো না অনেক বড় বড় হয়ে গেছে, এবার এসে দেখছি অনেক বড় হয়ে গেছে, মানে বেড়ে গেছে গাছগুলো। তো ভাবলাম যে এগুলোর একটা ব্যবস্থা করি, না হলে না ওই আজ করবো কাল করবো করে আর কোনো কাজ হয় না। আর রান্না বান্না করতে গেলে না এদিকের কাজগুলো করতে আমার অনেক দেরি হয়ে যায় জানো তো। সেই জন্য যখনই দেখি রান্নাটা একটু কম আছে তখনই আমি এই কাজগুলো করি আর কি, সব মিলেমিশেই করি, যখন যেরকম আর কি টাইম পাই সেই বুঝে। তো এই স্ট্যান্ডটা দেখো আমি মুছে নিলাম একটুখানি, এবার এই মানি প্ল্যান্টটা এর ওপরে রাখবো। এই গাছটা না অনেক দেখো ছড়িয়ে গেছে একদম, তো নিচে থাকলে না একদম মাটির মধ্যে মানে পড়ে থাকে ডালপালাগুলো, দেখতে বাজে লাগে। তো ওই স্ট্যান্ডটার মধ্যে রেখে দিলাম, মানে একটু উঁচুভাবে থাকবে, ভালো লাগবে।
তো এবারে আমি মানে ডুয়ার্সে যাওয়ার আগে না কতগুলো মসটিক এনে রেখেছিলাম, তো সেটাকেই আজকে মানে কাজে লাগাবো। এই দেখো এগুলো হচ্ছে মসটিক, এগুলো মানি প্ল্যান্ট বা ক্রিপার জাতীয় যে গাছগুলো রয়েছে তার জন্য এই জিনিসগুলো দিতে হয়, মানে এই মসটিকগুলো আর কি। এটা কতটা লম্বা হয়ে গেছে দেখেছো তো। আমি যখন বাড়ি যাওয়ার আগে, অ্যাকচুয়ালি ভাইয়ের বাড়িতে যাওয়ার আগে একদম ছোট ছিল, কতটা বেড়ে গেছে। তা আমি ভাবলাম না আজকে এই কাজটা না করলেই নয়। তো এইভাবে দেখো মসটিকগুলো মাঝখানে একদম পুঁতে দিয়ে তারপরে গাছটাকে পুরো পেঁচিয়ে পেঁচিয়ে দিতে হয়, তাহলে সেইভাবে গাছটা ওপর দিকে গ্রো করবে, মাটিতে লুটিয়ে যাবে না। একদম সুন্দর করে দেখো আমি করে দিচ্ছি। আর যখন গাছটা এইভাবে বাড়বে দেখতেও ভালো লাগবে না। তো এই দেখো এই একটা কমপ্লিট করলাম। আমার যতগুলো মানি প্ল্যান্ট আছে দেখো খুব সুন্দর কিন্তু গ্রো করেছে। এটা কালারটা দেখো পাতাগুলোর কি ভাল লাগছে না। আরে দেখো ডালপালা একদম চারিদিকে ছড়িয়ে গেছে, মানে ভালো করে কিন্তু বাড়তে পারছে না জানো তো। সেই জন্য আমি ভাবলাম না এই কাজটা আগে করতেই হবে আমাকে আজকে। এ দেখো মস্তিকটা ঠিক এইভাবে মাঝখানে আমি দিয়ে দিলাম। এবার সব এগুলোকে পেঁচিয়ে পেঁচিয়ে দিয়ে দেবো। এই দেখো ডালপালাগুলো আর কি। আর কচি কচি পাতাগুলো দেখতে না এত ভালো লাগে কি বলবো। তো দুটো কমপ্লিট হলো আমার, আরেকটা আছে সেটাকেও দিয়ে দেবো। তো এগুলো দেখো একটু মাঝে সাঝে পরিচর্যা করতেই হয় গাছপালা থাকলে। দেখো কি ভালো লাগছে দেখতে। ঘরে যে কোনো জায়গা রেখে দিলে কিন্তু দেখবে সেই জায়গার সৌন্দর্যটাই যেন আলাদা বৃদ্ধি পাবে আর কি। কাজের মধ্যে থাকলে কি করে যে সময় পেরিয়ে যায় বুঝতেই পারি না। ওদিকে সন্দীপ এসে গেছে, বলছে দুটো বেজে গেছে আমাকে খেতে দাও। অ্যাকচুয়ালি ও আজকে দেরিতে যাবে অফিসে, ব্যাংকের কাজ ছিল কিছু, সেই জন্য ও বলেছিল যে ব্যাংকের কাজকর্ম করে একদম খাবারটা কিনে নিয়ে চলে আসবে। তো সেটাই করেছে। আমি বললাম দাঁড়াও অর্ধেকটা কাজ করে আমি উঠতে পারছি না, একটুখানি বসো, আমি জাস্ট এই দিকটা কমপ্লিট করে তারপরে কিচেনে যাবো আর কি। আজকে তো সেরকম কিছু রান্নাবান্না আমাকে করতে হবে না, জাস্ট দুটো মাছ ভাজবো, হয়ে যাবে। আর খাবার তো কিনেই এনেছে। আর এই দেখো আমার এই কাজটা হয়ে গেল। চলো এবার কিচেনে। তো জাস্ট দুটো মাছ তাড়াতাড়ি করে ভেজে নিই। আর কি বলতো, এই যে রান্না করতে গেলে না আমার ওই কাজটা হতো না, মানে গাছের পরিচর্যা করা আর কি। আর রান্না করতে হলো না, সেই জন্য আমার ওদিকের ওই কাজটা হয়ে গেল। আর এখন ছোটো দিনের বেলা তো সেই জন্য আরও একটু অসুবিধা হয়ে যায়। এ দেখো ভাত টাত সব কিনে এনেছে, আর ওকে আমি খেতে দিলাম, শুধু মাছ ভাজা দিয়ে ভাত দিয়ে দিলাম, তারপরে তরকারিগুলো দেবো এখন, একসাথেই বেড়ে নিচ্ছি আর কি। এটা হচ্ছে ঢ্যাঁড়স আলুর তরকারি, আর এটা হচ্ছে তোমার ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। আমাদের সামনে একটা হোটেল আছে আর কি, বাড়ির কাছাকাছি, খুব ভালো রান্না করে আর কি। তো সন্দীপ মাঝে সাঝে নিয়ে আসে, খেতে বেশ ভালোই লাগে। মাঝে সাঝে কেনা খাবার খেতেও ভালো লাগে এই আর কি। তো চলো এখন খাবারের পার্টটা আগে কমপ্লিট করি।
তো খাবার খেয়ে একটু রেস্ট করে সন্দীপ বেরিয়েও গেল। এবার কি করব, আমার তো কাজ চাই কিছু না কিছু খুঁজে পেতে। এরকম একটা মেডিসিনের বোতল বটল দেখলাম আর কি, খালি ছিল। তো স্টিকারটা এমনি প্রথমে ওঠাতে চাইছিলাম, উঠছিল না। তারপরে এটা নয়, অনেকদিন আগে আমি ইউটিউবে দেখেছিলাম যে এইভাবে করলে স্টিকার খুব ভালো তা উঠে যায় আর কি, জাস্ট একটু গরম করে নিলে। তো সেটাই অ্যাপ্লাই করলাম, দেখলাম বেশ ভালোভাবেই উঠে গেল আর কি। আমার কাজ করতেও সুবিধা হবে আর কি। আর এমনি স্টিকার ওঠাতে গেলে না এবড়ো খেবড়ো হয়ে থাকতো, আমার কাজ করতে অসুবিধা হতো আর কি। তো এই যে সুতোটা দেখতে পাচ্ছ, এটা আমি তখন রেখে দিয়েছিলাম কাজে লাগাবো বলেই। তো প্রথমে একটুখানি হোয়াইট কালার করে নিচ্ছি। আর হোয়াইট কালারটা কেন করি বলো তো, মানে অন্যান্য কালার এর মধ্যে বেশি ফোটে আর কি, সেই জন্য। প্রথমে আমি তিনবার চারবার করে কিন্তু দেখো কালার করেছি, করে করে শুকিয়ে নিয়ে নিয়ে তারপরে এবার ফাইনাল লুকটা এরকম এসেছে হোয়াইট কালারটা আর কি। এবারে একটুখানি ইয়েলো কালার দিয়ে এরকম করে দিচ্ছি ছোটো ছোটো ফ্লাওয়ারের মতন, ছোট্ট একটা মানে প্লান্টার তৈরি করছি। কিউট, বড্ড কিউট লাগছে। এটা কি বলতো, ঘরে যে কোনো জায়গায় আমি রেখে দিতে পারবো অ্যাজ আ ডেকোর হিসাবে। আর না হলে আমি তো এর মধ্যে ওই মানি প্ল্যান্টই লাগিয়ে দেবো, যেহেতু কাচের বটল তো সেই জন্য জল দিয়ে মানি প্ল্যান্ট লাগিয়ে দিলে খুব সুন্দর গ্রো করবে আর দেখতেও ভালো লাগবে। ছোট্ট কিউট একটা প্লান্টার আমার তৈরি হয়ে গেল। আর এই যে কাজের মধ্যে থাকি, কারণ বুঝতেই পারছো যে সময়টা কাটানোর জন্য বিশেষ করে। এখন কিন্তু দেখো এই কাজটা করতে করতে আমার প্রায় চারটে বেজে গেল জানো, সন্ধে হয়ে আসছে, এরপরে সন্ধেও দিতে হবে। আর এ দেখো ফাইনাল লুকটা। এবারে এই যে সুতোটা দেখতে পাচ্ছ, এটা না এই মাথার মানে বটলের মাথার দিকটাতে এইভাবে জাস্ট পেঁচিয়ে পেঁচিয়ে একটা নট বেঁধে দেবো, ব্যাস হয়ে গেল। এই জন্যই আমি সুতোটা রেখে দিয়েছিলাম তখন। তখনই ভেবেছি যে কিছু একটা করব, ওই যে সবসময় ভাবি তো কিছু না কিছু আমাকে করতেই হবে, তো অটোমেটিক মানে কিছু না কিছু দেখলে মাথায় চলেই আসছে যে এটা দিয়ে ওটা করবো, ওটা দিয়ে ওটা করবো, এরকম আর কি। তো এই দেখো জলের মধ্যে কত সুন্দর আমার মানি প্ল্যান্ট গ্রো করে, দেখতেই পাচ্ছ। তো এখান থেকে একটা মানি প্ল্যান্ট নিয়ে ওর মধ্যে লাগিয়ে দেবো, দেখবো ওটা থেকেও কি সুন্দর গাছ হবে আর কি। তো এটাই হচ্ছে আমার কাজ, ঘুরে ফিরে এগুলোই আমি করি আর কি, ভালো লাগে আমার, এটা ভীষণই ভালো লাগার কাজ, ভীষণ ভালো লাগে গাছপালা তো আমি ভীষণ ভালোবাসি, মানে কি বলবো। তো দেখো এইদিকে জলের মধ্যে কত সুন্দর গ্রো করছে দেখতেই পেলে। তো তৈরি হয়ে গেল আমার কিউট একটা প্লান্টার, খুবই ভালো লাগছে। আর তোমরা না এরকম যদি বানাও আর কি, মানি প্ল্যান্ট না লাগালেও ওরকমভাবে জাস্ট একটা ডেকোর হিসেবেও ঘরে যে কোনো জায়গায় সাজিয়ে রাখতে পারবে, ভালো লাগবে দেখতে আর কি।
আর এই দেখো আজকে হাওয়া যা দিচ্ছে না, মাঝে সাঝেই ফুরফুর করে হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। দেখো গাছের পাতাগুলো নড়লে না আমার যেন আরও বেশি ভালো লাগে জানো তো। এই দেখো কি সুন্দর, খুব মাঝে সাঝে এমন জোরে জোরে হাওয়া দিচ্ছে না, গাছের পাতাগুলো যেন আরও বেশি নড়ে উঠছে আর কি। আরে দেখো আমার এই গাছটাও কত সুন্দর গ্রো করছে। তো আজকে অনেকগুলোই কাজ আমার হয়ে গেল গাছের আর কি। যত শুকনো পাতাগুলো ছিল সেগুলো একদম পরিষ্কার করে দিয়েছি, সেই জন্য দেখতে আরও ভালো লাগছে গাছগুলো আর কি। আর সামনের দিকটা তো দেখতে পাচ্ছ পুরো কংক্রিটের জঙ্গল, একটা গাছপালা নেই। আমার এখানেই আমার বারান্দার মধ্যে যেন একটা ছোট্ট টুকরো সবুজের সমারোহ, তাই না?